নমস্কার, Democratic Indians এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সঙ্গে পরিচয় করাবো এক সাধু মহারাজের, এক সাধু সন্তের। সেই শঙ্করাচার্যের পরম্পরা একমাত্র বাংলায় যিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, সেই পরম্পরার এক সাধু, তার সঙ্গে।
বিশ্বম দর্পণ দৃশ্যমান নগরী তুল্যম নিজান্তর্গতম পশ্যত্মানি সময়া ভবতি সোদ্ভূতম যদা নিদ্রয়া ইয়া সাক্ষাৎ কুরুতে প্রবোধ সময়ে স্বাত্মানমেবাদ্বয়ম তস্মৈ শ্রীগুরুমূর্তয়ে নমদं শ্রীদক্ষিণামূর্তয়ে। শ্রুতি স্মৃতি পুরাণানামালয়ं করুণালয়ं নমামি ভগবৎপাদশঙ্করं লোকশঙ্করं শঙ্করं শঙ্করাচার্যं কেশবं বাদরায়ণं সূত্রভাষ্যं কৃতौ বন্দে ভগবন্ত পুনঃ পুনঃ। সদাশিবসমারম্ভাं শঙ্করাচার্য মধ্যমাম অস্মদাচার্য পর্যন্তাं বন্দে গুরু পরম্পরাম। যে উদ্ঘোষ আমি করলাম, আপনি নিশ্চয়ই তার অর্থ কিঞ্চিত বুঝতে পারবেন, কারণ সংস্কৃত ভাষা বাংলা ভাষার জননী, অনেকটাই সম উচ্চারিত। শঙ্করাচার্যের যে প্রভাব সনাতন ধর্মের ক্ষেত্রে আপনার প্রশ্ন, সেক্ষেত্রে বলি শঙ্করাচার্য কি? শঙ্করাচার্য একজন সন্ন্যাসী। সাধারণ অন্যান্য সন্ন্যাসীদের থেকে শঙ্করাচার্যের পার্থক্যটা কি? আদ্য শঙ্করাচার্য ভগবান জন্মেছিলেন নাম্বুদারি পাদ ব্রাহ্মণ কেরলের কালাডি গ্রামে। পরবর্তীতে তিনি আধ্যাত্মিকতার টানে এবং অদ্বৈত সিদ্ধান্ত, যা এই মুহূর্তে ভারতবর্ষের সর্ববৃহৎ প্রতিষ্ঠিত সিদ্ধান্ত, অদ্বৈত সিদ্ধান্তের প্রতি আকর্ষিত হয়ে উপনিষদের অদ্বৈত বেদান্ত প্রতিষ্ঠা করার নিমিত্তে উনি ঘর ছেড়ে দেন একদম তার বাল্যাবস্থায়। পরবর্তীতে তিনি সন্ন্যাস গ্রহণ করেন, কারণ মানুষের জীবনে যে লক্ষ্য, সেই লক্ষ্যটা কি তিনি সেটা খুব অল্প বয়সে বুঝেছিলেন। দেখুন, মানব জীবনের লক্ষ্য কিন্তু অর্থ উপার্জন, সন্তান উৎপাদন নয়। সন্তান তো পশুরাও উৎপাদন করে। মনুষ্য জীবনের উদ্দেশ্য কিন্তু ভাগবত প্রাপ্তি। এই ভাগবত প্রাপ্তির নিমিত্তে তার গৃহ ছাড়া এবং মানুষকে এই চেতনা দিয়ে যাওয়া যে ভাগবত প্রাপ্তির মার্গ কি। সেই সময় বৌদ্ধ পরবর্তী সময় ভারতবর্ষে যে চিরাচরিত সনাতন ধর্ম, যা একসময় বিশ্বব্যাপৃত ছিল, বৌদ্ধ প্রভাবে সেইটা কালের নিয়মের খণ্ডে প্রায় বিলুপ্তির পথে ছিল এবং সনাতন ধর্মের যে সম্প্রদায়গুলো অবশিষ্ট ছিল সেগুলি শতাধিক সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন আচার বিন্যাসের মধ্যে ভাগাভাগি করে সেই অবস্থায় ছিল। শঙ্করাচার্য প্রথম ব্যক্তি যিনি তার প্রজ্ঞা, জ্ঞান এবং সমর্পণ দিয়ে গোটা ভারতবর্ষের তিনবার পদব্রজে যাত্রা করেন এবং প্রত্যেকটি সম্প্রদায়ের প্রতিটি পন্থার যারা আচার্যরা ছিলেন বা ধারকরা ছিলেন তাদেরকে তর্কে হারায়। আমরা জানি শাস্ত্রার্থ সনাতন ধর্মের একটা প্রাচীন পরম্পরা। সেই সময় ভারতবর্ষে এরকম নিয়ম ছিল যে শাস্ত্রার্থে আপনার যা ফিলোসফি, আমার যা ফিলোসফি, আপনি যদি হেরে যান তাহলে আপনি আমারটা গ্রহণ করবেন, আমি যদি হেরে যাই আমি আপনারটা গ্রহণ করব। শঙ্করাচার্য সেই সময় গোটা ভারতবর্ষে যতগুলি পরম্পরা সম্প্রদায় ছিল প্রত্যেককে শাস্ত্রার্থে পরাজিত করেন, অদ্বৈত বেদান্ত প্রতিষ্ঠা করেন এবং সার্বভৌমভাবে তিনি প্রত্যেকের গুরু হন। তাই কারণে তিনি একমাত্র সার্বভৌম জগৎগুরু। এবং বৌদ্ধ ধর্মের যে প্রভাব, যেটা সনাতন ধর্মকে বিলুপ্তের পথে নিয়ে চলে যাচ্ছিল, সেই বৌদ্ধ ধর্মের প্রভাব থেকে ভারতবর্ষকে আবার পুনরায় মুক্ত করেন এবং পুনরায় ভারতবর্ষের চতুর্দিকে চারটি মঠ, পূর্বামনায় গোবর্ধন মঠ, পশ্চিমামনায় দ্বারকা সারদা মঠ, উত্তরামনায় বদ্রীনাথে জ্যোতির্মঠ এবং দক্ষিণামনায় শৃঙ্গেরি মঠ। এছাড়াও কাঞ্চিতেও মূলামনায় কাঞ্চি মঠ, যেখানে উনি নিজে অবস্থান করতেন, ইত্যাদি মঠ উনি প্রতিষ্ঠা করেন। এবং সনাতন ধর্মের আগামী দিনে আরো বিভিন্ন অরাজক তত্ত্বের দ্বারা ক্ষতি সাধন হতে পারে বা ধর্ম বিলুপ্তির পথে যেতে পারে, এইটা থেকে ধর্মকে রক্ষা করার নিমিত্তে এই চারটে মঠ বা পাঁচটি মঠ ওনার প্রতিষ্ঠা। কারণ ওনার ভিশনটাই সেই সময় উনি যা দেখেছেন 2500 বছর আগে, বর্তমান সময় আমরা তার যে প্রেক্ষাপট আমরা দেখতে পাই। এই হচ্ছে শঙ্করাচার্যের, আমি আপনাকে খুব সামান্য 0.1%ও হয়তো বলতে পারলাম না, কেবল পরিচয়টুকু খুব সামান্য কথায় বললাম।
আপনি হিন্দুত্বের কথা বলছেন, হিন্দুত্বের গুরু পরম্পরার কথা বলছেন। হিন্দুত্ব এখন একেবারে পাঁচিলের কিনারায় দাঁড়িয়ে আছে, তার অস্তিত্ব সংকট। আপনি শঙ্করাচার্যের সেই গুরু পরম্পরার অন্যতম মানুষ। আপনার কাছে এখন এই মুহূর্তে হিন্দুত্বকে রক্ষা করার জন্যে কি ভাবছেন? আপনার কি কোথাও ভাবনা চিন্তা আছে?
দেখুন, হিন্দু অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীদের রক্ষা করার জন্যে বা তাদেরকে যথাযথ মার্গদর্শন করার জন্যেই সন্ন্যাস আশ্রমের কিন্তু লোকালয়ে বাস। আপনি যদি ইতিহাস দেখেন, যে ব্যক্তি সন্ন্যাস নেবে, আমরা ছোটবেলায় বর্ণাশ্রম আমাদের বিদ্যালয়ে পড়েছি, বর্ণের কথায় আমরা যাচ্ছি না, আশ্রমের ক্ষেত্রে ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, এই তিন বর্ণ পার করার পরে একটি ব্যক্তি সন্ন্যাস নেবে। যদি সে সবকটি বর্ণ সঠিক সঠিক সময় অনুসারে পার করে, তাহলে প্রায় 70-75 বছর বয়সে গিয়ে তার সন্ন্যাস হওয়ার কথা, এবং সে থাকবে মূলত যেখানে নিরালায়, নির্জন, সে কোনো সময় লোকালয়ে থাকবে না। সে তার ভিক্ষার প্রয়োজনে, কারণ আমাদের এই উদরে ক্ষুধা নামক যে রোগ বা ব্যাধি, এই ক্ষুধা নামক ব্যাধির ঔষধ হচ্ছে ভিক্ষা নামক ঔষধি। আমরা দিনে একবার গৃহস্থের কাছে যাব, ভিক্ষা নেব, সেই ভিক্ষাটি আমাদের উদরপূর্তি হবে এবং আমরা পুনরায় নির্জন স্থানে চলে আসব। গৃহস্থদের সাথে আমাদের সম্পর্কটা শিক্ষা এবং ভিক্ষা। আমরা গৃহস্থদেরকে শিক্ষা দেব, গৃহস্থ আমাদেরকে ভিক্ষা দেবে। কিন্তু আদ্য শঙ্করাচার্য ভগবানই প্রথম ব্যক্তি যিনি এটা উপলব্ধি করেন যে সাধারণ গৃহস্থের অনেক পিছুটান রয়েছে, সাধারণ গৃহস্থের অনেক দেনা দায় রয়েছে, সন্ন্যাসীরই একমাত্র যাদের কোনো পিছুটান নেই, যাদের কোনো ভোগ এবং অন্যান্য বিষয় আশয় কোনো কিছুর ক্ষেত্রে তাদের কোনো ব্যাকপুলিং নেই, তাই তারাই পারে সর্বগতভাবে নিজেকে 100% সমর্পণ করতে ধর্মরক্ষার কাজে। সেই কারণেই কিন্তু এই যে মঠের কনসেপ্ট, এই মঠের কনসেপ্ট আদ্য শঙ্করাচার্য ভগবান প্রথম আনেন যে সন্ন্যাসীরা আর ইয়েতে থাকবেন না, নির্জন জায়গায় থাকবেন না, তারা লোকালয়ে মানুষের মধ্যে এসে থাকবেন এবং সেখানে যাতে ধর্মের কোনো হানি না ঘটে সেই কারণে সন্ন্যাসীদের কাজ হবে ব্যাপারগুলোকে পুরোটা মনিটরিং করা। এবং এইটা কতখানি বৈজ্ঞানিকভাবে হতো আপনাকে আমি বলি, একটা ছোট্ট উদাহরণ দিই। আদ্য শঙ্করাচার্য যখন সার্বভৌমভাবে জগৎগুরু হলেন, ভারতবর্ষের তৎকালীন সমস্ত সনাতন ধর্মাবলম্বী যখন তাকে গুরু বলে মেনে নিল, তিনি তখন কিন্তু দশনামী সন্ন্যাস ব্যবস্থা প্রচলন করলেন। এই দশনামীর প্রসঙ্গ এখানে কেন তুলছি, এখানে দশনামী ব্যবস্থাটা অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ এই যে ধর্মরক্ষার আপনি প্রশ্নটা করলেন, এই কারণেই দশনামী ব্যবস্থা। গিরিপুরী, বনারণ্য, পর্বত, সাগর, এই যে ছটি নাম বললাম, আপনি বুঝতে পারছেন গিরি মানে যারা পাহাড় অঞ্চলে হিন্দু ধর্মকে রক্ষা করবে তারা গিরি নামা সন্ন্যাসী। পুরী অর্থাৎ প্রাচীন শাস্ত্রীয় প্রেক্ষাপটে সপ্তপুরী আমাদের ভারতবর্ষের উজ্জয়ন, জগন্নাথ পুরী, মথুরা, কাশী, মায়া, অবন্তিকা ইত্যাদি ইত্যাদি আছে এই সপ্তপুরী। এছাড়াও পুরো নগর অঞ্চল, মানে নগরাঞ্চলে যারা সনাতন ধর্মকে যে সন্ন্যাসীরা রক্ষা করবে তারা হচ্ছেন পুরী। বন, বুঝতেই পারছেন, বনাঞ্চল রক্ষা করবে। অরণ্য, বৃহত্তর বন অর্থাৎ অরণ্য অঞ্চল রক্ষা করবে। পর্বত, ছোট পাহাড়ের ক্ষেত্রে গিরি, পর্বত মানে হিমালয় আদি, বিন্ধ্য আদি পর্বতগুলি রক্ষা করবে পর্বতনামা সন্ন্যাসীরা। গিরি, পুরী, বন, অরণ্য, পর্বত, সাগর। সাগর মানে যারা উপকূল রক্ষা করবে।
আর চারটি নাম বাকি রইল, সরস্বতী তীর্থ ভারতী আশ্রম। এই সরস্বতী তীর্থ ভারতী আশ্রম মূলত রক্ষা করে আমাদের মতো দণ্ডীস্বামীরা। সন্ন্যাস শঙ্করাচার্যের পরম্পরাতে দুই ভাগে হয়। একটি সন্ন্যাস হচ্ছে নাগা সন্ন্যাস, একটি সন্ন্যাস হচ্ছে শালিঙ্গ সন্ন্যাস। এই যে এই দণ্ড, এটাকে বলা হয় বিষ্ণুলিঙ্গ। শাস্ত্রে বলছে মুখয়ায়াময়র ধর্মজাত বিষ্ণুর লিঙ্গ ধারণম, অর্থাৎ যারা জন্মগতভাবে ব্রাহ্মণ শরীরে উৎপন্ন হয় তারা বিষ্ণুলিঙ্গ ধারণের বা দণ্ড সন্ন্যাসের অধিকারী। এবং যারা অন্যান্য বর্ণে জন্মাচ্ছে, পুরাকালে অন্যান্য বর্ণের সন্ন্যাস গ্রহণের ক্ষেত্রে অনেক বিধিনিষেধ ছিল, কিন্তু আদ্য শঙ্করাচার্য এই বিধিনিষেধ অনেকখানি শিথিল করে এবং তাদের জন্য নাগা সন্ন্যাসের ব্যবস্থা প্রতিষ্ঠা করে এবং আখাড়াগুলির প্রতিষ্ঠা হয় মূলত। এর কারণ কি? সেই সময়ে ব্রাহ্মণরা মূলত যজন যাজন, অধ্যয়ন অধ্যাপনা, দান প্রতিগ্রহ করত। ব্রাহ্মণদের শরীর ছিল কৃষকায়, তারা অত্যন্ত স্বল্পাহারী ছিল এবং সেই কারণে তাদের কায়িক শ্রম ছিল না। ব্রাহ্মণরা হয়তো ভার্বাল মোটিভেশন দিয়ে মানুষকে স্টিমুলেট করতে পারত, কিন্তু কায়িকভাবে একজন আপনি আপনার ধর্মের রিফরমেশন একটা মানুষের সাথে যুক্তিবাদী বুদ্ধিমান মানুষকে বোঝাতে পারবেন, কিন্তু যে লোকটি আসছেই পৈশাচিক মনোবৃত্তি নিয়ে, তাকে আপনি এই ব্রাহ্মণোচিত কায়দায় আটকাতে পারবেন না। তাদের জন্য দরকার যোদ্ধা। দণ্ডীস্বামীরা, এই যে ভারতী সরস্বতী তীর্থ আশ্রম, ভারতী অর্থাৎ আমরা জানি মা সরস্বতীর একটি নাম, সরস্বতী স্বয়ং আপনি বুঝতেই পারছেন সরস্বতী অর্থাৎ এরা দুজন জ্ঞান দেবেন সবাইকে, তাদের মধ্যে জ্ঞানের দীপ জ্বালিয়ে রাখবেন। তীর্থনামা সন্ন্যাসী, আমি যেরকম তীর্থনামা সন্ন্যাসী, আমাদের কাজ ছিল তীর্থস্থানগুলি রক্ষা করা। তীর্থস্থান যেন শাস্ত্রীয় মর্যাদার ভেতরে তাদের পর্যালোচনা হয়, তাদের পরিচালনা হয়। এবং আশ্রমনামা সন্ন্যাসীরা আশ্রমে থাকবেন, আশ্রমগুলি রক্ষা করবে। এই যে কনসেপ্ট, এই টোটাল কনসেপ্ট দশনামী ব্যবস্থা আদ্য শঙ্করাচার্য মহারাজের যে প্রতিষ্ঠিত, এই সন্ন্যাসীরা are responsible to protect this Hindu religion. আমরা এই কারণেই, এই অঙ্গীকারবদ্ধ হয়েই আমরা গৃহস্থের মধ্যিখানে লোকালয়ে বসবাস করছি যে আমরা সনাতন ধর্মকে সর্বৈবভাবে রক্ষা করব। দণ্ডীস্বামীরা ইন্টেলেকচুয়াল লেভেলে, নাগা সন্ন্যাসীরা ফিজিক্যাল লেভেলে। তো আমরা কোনো মতেই সনাতন ধর্মাবলম্বী সন্ন্যাসীরা এই সনাতন ধর্মকে রক্ষার যে প্রাসঙ্গিকতা বা কর্তব্য, এটাকে অস্বীকার করতে পারি না। এটা এই দায় আমাদের উপরেই বর্তায়। বর্তমান সাধু সমাজ কিছু স্তরে তো অবশ্যই এক্ষেত্রে সক্রিয়, অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয়তাও আমরা দেখতে পাচ্ছি।
এই ঠিক এখানেই আপনাকে একটা প্রশ্ন করি মহারাজ, সেটা হচ্ছে যে এই ভোগ বিলাস, রাজনৈতিক সুবিধাবাদ, এই ধরনের প্রশ্নগুলো বারবারই এসে যায়। সেক্ষেত্রে আপনি কি বলবেন যে সাধু সন্তদের সেখান থেকে নিরস্ত্র থাকা উচিত, নাকি সাধুরা রাজনৈতিকভাবে তারাও অংশগ্রহণ করা উচিত তাদের?
দেখুন, রাজনীতি আর ধর্ম দুটো আলাদা বিষয়। রাজনীতি করবে রাজনেতারা, ধর্মাচার্যরা ধর্মীয় কার্যকলাপ করবেন বা ধর্মগুরুরা ধর্মের প্রসার প্রচার করবেন। ধর্মগুরুদের পদ কিন্তু রাজনৈতিক নেতাদের উপরে। ধর্মগুরুরা স্তাবকতা করে সরকারি গ্রান্ট বা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা করে তার আশ্রমটাকে একটু বড় করে নেওয়া বা বিশেষ বিশেষ কমিটিতে গিয়ে বসা বা নিজের চেহারাটাকে দূরদর্শনে সেলেবেল করার জন্যে রাজনৈতিক নেতা হুজুরদের পাদুকা লেহন করবে, এটা একেবারেই মেনে নেওয়া যায় না। কিন্তু বিষয় হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যেখানে রাজনৈতিক ক্ষেত্রে সাধু সন্ন্যাসীদের হস্তক্ষেপের কিঞ্চিত আবশ্যকতা হয়েছে, কিন্তু সেইটা একটা রূপরেখা বা তার একটা সীমারেখা অবশ্যই রয়েছে। দেখুন, আমরা যদি একদম চুপ করে যাই, রাজনৈতিক নেতাদের উপরে যদি আমরা কোনো রকম কোনো প্রভাব না খাটাই বা তাদেরকে যদি আমরা না সঠিক পথে চালনা করি, এবং এই সঠিক পথে চালনা আপনারা জানেন বর্তমান রাজনৈতিক নেতাদের কি অবস্থা, তারা একদম মানে আপনাকে ফ্রি সাইড দিয়ে দেবে, আপনি যা বলবেন হ্যাঁ মহারাজ বলে মেনে নেবে তা নয়। তারা যথাযথ অরাজকতা ধর্মের মধ্যে করার চেষ্টা করবে তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার ক্ষেত্রে। তো আমরা যারা ধর্মীয় গুরুরা রয়েছি, আমাদের কর্তব্য হচ্ছে রাজনেতারা যেন সনাতন ধর্মাবলম্বীদের এক্সপ্লয়েট না করতে পারে সেইটা এনশিওর করা এবং একটা প্রেশার বানিয়ে রাখা যে প্রেশারে রাজনেতারা সঠিক পথে চালিত হয়, নাকি নিজে প্রত্যক্ষ রাজনীতিতে নেমে রাজনীতি করা বা ভোটে লড়া ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে হয়তো এক দু জায়গায় ব্যতিক্রম আমরা দেখতে পাই, কিন্তু এখন বিষয় হলো ব্যতিক্রমের জন্যই তো সবাই করছে না, বেশিরভাগ মানুষই তো করছে গ্রান্ট বা নিজের জনপ্রিয়তা বা নিজের প্রভাব প্রতিপত্তি ইত্যাদির কারণে।
শঙ্করাচার্যের পরবর্তী যে উত্তরাধিকার আপনারা পান, যারা চলে আসছেন সেই পরম্পরায়, আপনাদের এই মুহূর্তে মনে হচ্ছে না যে আপনাদের শক্ত হাতে রশি ধরা দরকার? তার কারণ আপনারা তো দণ্ডীস্বামী।
দেখুন, সন্ন্যাস ব্যবস্থার একটা স্তরে উন্নত হওয়ার পরে দেখবেন সন্ন্যাসীকে বলা হয় পরমহংস পরিব্রাজকাচার্য, অর্থাৎ সন্ন্যাসী পরিব্রাজন করবেন। অতীতে নিয়ম ছিল যে কোনো সন্ন্যাসী কোনো স্থানে 3 রাত্রির বেশি নিশিযাপন করবে না।
আছে মায়া উৎপন্ন হয়। কিন্তু এই মঠ ব্যবস্থা, আশ্রম ব্যবস্থা হওয়ার পরে এখন আমরা বিভিন্ন জায়গায় পার্মানেন্টলি সেটেল থাকি ঠিকই, কিন্তু উচিত হচ্ছে আমরা বিভিন্ন সময় পরিব্রাজনরতই হয়ে থাকবো। এখন বিষয় হলো, দেখুন, আমিও আমার নিজের জীবন মানে বাস্তবিক জীবন প্রয়োগে চেষ্টা করি পরিব্রাজন করার। পরিব্রাজন না করলে আপনি সত্যি তো সমাজকে চিনতে পারবেন না। আপনি এখানে প্রসঙ্গগত স্বামী বিবেকানন্দের প্রসঙ্গ উদ্ধৃত করলে দেখুন, স্বামী বিবেকানন্দ যদি পরিব্রাজন না করতেন, তিনি যদি ভারতবর্ষটাকে দর্শন না করতেন, তাহলে কি উনি সেই দিন জামশেদজি টাটাকে ওই বক্তব্যটি বলতে পারতেন যেটি উনি বলেছিলেন, বা ওই উপদেশটি করতে পারতেন? আজকে টাটা গোষ্ঠী ভারতবর্ষের সর্ববৃহৎ কংগ্লোমিটার অর্গানাইজেশন, তারা এই যে বৃহৎ কর্মকাণ্ড করছে, যার ফলে দেশের কোটি কোটি মানুষ, দেখুন কর্মসংস্থানগতভাবে তো বটেই, আমরা জানি টাটা গোষ্ঠীর একটা সিংহভাগ অর্থ মানুষের চ্যারিটেবল কাজে ব্যবহার হয়। তো এইগুলির খুব বুনিয়াদি স্তরে সেই দিন যদি স্বামী বিবেকানন্দ স্যার জামশেদজি টাটাকে এই উপদেশগুলি না দিতেন, তাহলে কি এটা কখনো বাস্তবায়িত হতে পারতো? স্বামীজি তো পারতেন জামশেদজি টাটাকে এক্সপ্লয়েট করে, কারণ উনি শিল্পপতি, নিজে সেই সময় মঠ মন্দির আশ্রম বানিয়ে নিতে, কিন্তু তা করতে বলেননি। তিনি বলেছেন যে তুমি জনসাধারণের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করো, তোমার কাছে সেই রসদ রয়েছে। মানুষ যত অর্থনৈতিকভাবে সশক্ত হবে, সমাজ তত সশক্ত হবে, আর সশক্ত মানুষ সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় তিনটে স্ট্রেংথেই বলিয়ান, তাকে টলানো কিন্তু অত সোজা নয়। আমাদের ভারতবর্ষের প্রেক্ষাপটে বিশেষ করে পশ্চিমবাংলায় হিন্দুদের অত্যন্ত করুণ দশা, এর একটা প্রধান কারণ কিন্তু বেকারত্ব। হিন্দুদের হাতে চাকরি নেই, কাজ নেই, বা আমরা জানি এই মুহূর্তে কি ব্যবস্থা চলছে, বেশি কথা বললে ব্যাপারটা রাজনৈতিক প্রসঙ্গ চলে যাবে। তো একটা সামান্য পার্থক্য আমি বলি আপনাকে, এই পরিব্রাজনার কথাই বলছি। আমি ভারতবর্ষের পশ্চিম বা দক্ষিণ দিকে যখন যাই, সেখানে দেখি যারা 19-20 বছরের কিশোর থেকে যুবা অবস্থায় পৌঁছচ্ছে ছেলেরা, তারা হয়তো ভালো ভালো পরিবারের ছেলে, বাবা মারা সরকারি বৃত্তক বা ব্যবসায়ী, কেউ সময় নষ্ট করছে না, তারা পড়াশোনা করছে, বাকি সময়টা তারা কল সেন্টারের মতো জায়গাতেও চাকরি করছে, নিজের কেরিয়ার নিয়ে ফোকাস, বা অবসর সময় তারা ধর্মকর্মও করছে। দক্ষিণ ভারতে তো প্রবল, একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে আপনি যে কোনো পাড়ার মোড়ে সন্ধে 5টার পরে দেখবেন, বিকেল 5টা সন্ধে 6টার পরে দেখবেন 20টা ছেলে মেলে বসে যাচ্ছে, নেশা করছে বা অন্যান্য হুলিগানিজম করছে। হ্যাঁ, এইটা একমাত্র পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটেই আপনি দেখবেন। কিছু কিছু বিহার, ইউপি বা পশ্চিমবঙ্গ সংলগ্ন অঞ্চলে মানুষের এই ধরনের আমি দেখেছি, এটা আমার নিজস্ব উপলব্ধি যে ছেলেমেয়েরা নিজের কেরিয়ার, নিজের ভবিষ্যৎ, নিজের সমাজের ভবিষ্যৎ এইটা নিয়ে খুব একটা সন্দিহান নয়। যা হচ্ছে হচ্ছে, আমি তো আরামে আছি, এবং এরপরে কি হবে তারা জানেন না, একটা বায়াসড, একটা গড্ডালিকা প্রভাবে তারা গা ভাসিয়ে দিয়েছে, এরকম ভাবে চলে যাচ্ছে।
আপনাকে আসলে আপনার সাথে এত গভীর বিষয়গুলি নিয়ে আমি আজকে কথা বলছি, একটি বিষয় আমাকে ভীষণ হন্ট করছে। আজকে প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী রাষ্ট্র, সেই প্রতিবেশী রাষ্ট্রে সংখ্যালঘুদের উপরে ভয়ঙ্কর অত্যাচার চলছে, তাতে ধর্মের একটা বড় প্রভাব পড়েছে। সেক্ষেত্রে বাংলা অথবা যে সার্বিক ভারতের হিন্দুত্বের যে কথা বারবার উঠে আসছে, কি করণীয় এই মুহূর্তে, কি বলবেন আপনি?
বাংলাদেশে হিন্দুদের ওপরে, সংখ্যালঘু মানে তো মূলত হিন্দুরা, বৌদ্ধ খ্রিস্টানরাও রয়েছে, এই যে আক্রমণ বা এই আঘাত, এটা আজ থেকে নয়, আমরা স্বাধীনতার পূর্ববর্তী সময় থেকে দেখছি খুব শ্রুডলি ওখানে এথনিক ক্লিনজিং হচ্ছে, যেটা বর্তমান সময় দাঁড়িয়ে জেনোসাইডে পরিণত হয়েছে। ওখানে হিন্দুদের সাথে মব লিঞ্চিং হচ্ছে। ওখানে আমরা দেখেছি 46-এর নোয়াখালীর দাঙ্গা, সে সময় গ্রেট ক্যালকাটা কিলিংসও হয়েছিল। আমরা জানি রাজাবাজার, টালিগঞ্জ কলাবাগানে মহিলাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে মাংসের মতো ঝুলিয়ে রাখা হয়েছিল। বাংলাদেশে নোয়াখালীতে নাবালিকা বাচ্চাদের ওপরে পরপর পরপর সমবেতভাবে অত্যাচার, সেই সময় মানে উপমহাদেশের ভিত নাড়িয়ে দিয়েছিল। তখন তো মিডিয়া এত ছিল না, তদ্যপি এখন মিডিয়া আছে, মানুষ বুঝতে পারছে না আমি কেন জানি না, সে সময় মিডিয়া ছিল না, তদ্যপি সে সময় কিন্তু মানুষের অন্তরাত্মা হু হু করে উঠেছিল, কেঁপে উঠেছিল। একই বিভৎসতা। 46-এর পরে আমরা দেখলাম বাংলাদেশে একটি সরকার, মানে তৎকালীন পাকিস্তানের সরকার এলো। 46 to 71 ক্রমাগত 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 হিন্দুরা ওখান থেকে আক্রমণিত এবং আক্রান্ত হচ্ছে, তাদের জান মাল ইজ্জত লুট করা হচ্ছে, তারা আস্তে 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 পশ্চিমবাংলায় মাইগ্রেট হচ্ছে। আজকে যদি আপনি অনুপাতের রেশিওতে ধরেন, পশ্চিমবাংলার মূল নিবাসী, যাদেরকে আমরা চলিত ভাষায় এদেশীয় বলি, এবং পূর্ববঙ্গের মূল নিবাসী যারা এই মুহূর্তে পশ্চিমবাংলায় বসবাস করে, যাদেরকে চলিত কথায় আমরা অনেকে বাঙাল বলে থাকি, আপনি দেখবেন এই রেশিওটা কিন্তু প্রায় সমান সমান। কোথায় কোথায় বাংলাদেশি শরণার্থী যারা বর্তমান সময় পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসকারী, তাদের সংখ্যাটা হয়তো বেশি। তারা কেন এলো? আমরা জানি যে ঢাকা শহরে হাতির পিঠে শালগ্রাম ঘুরত জন্মাষ্টমীর দিন। আজকে বাংলাদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হসপিটাল, যা যা ভালো দেখেন সব তো হিন্দুদের দান। আমরা এটা একদমই অস্বীকার করতে পারবো না, সাংস্কৃতিকভাবে তারা হিন্দু। বাংলাদেশের মানুষেরা শাড়ি পরে, বাংলাদেশের মানুষেরা ধুতি পরে, পাঞ্জাবি পরে, পায়জামা পরে, বাংলাদেশের মানুষেরা বাংলা ভাষায় কথা বলে, যে ভাষার জন্য এই দেশটার এত আন্দোলন, ৭১ সালে দেশটা এত মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে। বাংলাদেশের এই বাংলা ভাষা এটা সংস্কৃত থেকে গেছে। সংস্কৃত কি? সংস্কৃত হিন্দুত্বের প্রপার্টি নয়? কেউ অস্বীকার করতে পারবে? আমরা বাঙালিরা, বাঙালি মুসলমানরা একটু বেশি, বাঙালি হিন্দুরা একটু কম, অত্যন্ত আত্মবিস্মৃত জাতি।
আমি আরো একবার আমাদের দর্শকদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে যে বাঙালি কি এই মুহূর্তে, শুধু বাঙালি বলবো না, আমি বাঙালির পাশাপাশি হিন্দুত্বের কথা বলবো, হিন্দুত্ব কি বিস্মৃতির পথে?
দেখুন, মনুসংহিতা যেদিনকে প্রকাশ্যে ভারতবর্ষের বুকে পুড়িয়ে আনন্দোল্লাস করা হয়েছিল, হিন্দুত্বের কোতল সেদিনকেই হয়ে গেছে। আপনি যান, একটা গড়পড়তা লোককে জিজ্ঞেস করুন মনুবাদ কি, মনুবাদ বা মনুসংহিতাটা কি? Manu Samhita is none other than the constitution of Hinduism. How a Hindu man should perform in their daily life, that has been described in Manu Samhita, nothing else. এই যে বলেছে স্ত্রীদেরকে খুব খারাপ করে দেখানো হয়েছে, শূদ্র বর্ণের লোকেদের খুব খারাপ করে দেখানো হয়েছে, খুব অত্যাচারের কথা বলা হয়েছে, খুব নিপীড়নের কথা বলা হয়েছে, পড়েছেন? তাদের কাছে আমার প্রশ্ন, এই বিশেষ করে বামপন্থী ব্যক্তিত্বরা এই কথা বলে থাকে, মনুসংহিতা কোনোদিন পড়েছেন? মনুসংহিতার বিরুদ্ধে আমি একটা কথাই বলে দিই, মনুসংহিতার বিজয় কোথায়? রাজস্থান হাইকোর্টের বাইরে মনু মহারাজের একটি স্ট্যাচু ছিল। সেই সময়কার কমিউনিস্ট, কংগ্রেস, অন্যান্য আম্বেদকরপন্থী দলেরা তারা বলেছিল দলিতদের সম্পর্কে মনুসংহিতায় অত্যন্ত খারাপ কথা লেখা রয়েছে, এখানে আমাদের দেশের যে প্রিয়াম্বেলটা এখানে অনেকভাবে ভায়োলেট হয়, এইটাকে ভেঙে ফেলা হোক। সেইটা নিয়ে সেই সময়কার বলতে খুব খারাপ লাগছে, যেখানে সমস্ত সনাতন ধর্মাবলম্বীদেরই উচিত ছিল, কিন্তু মূলত ব্রাহ্মণরা মামলা করে যে আমরা এই মূর্তি সরতে দেব না। ডিভিশন বেঞ্চে রাজস্থান হাইকোর্টের মামলা হয়, তারপরে সুপ্রিম কোর্টে গেছিল কিনা আমার মনে নেই। আলটিমেটলি সমস্ত কোর্টের পর্যবেক্ষণে সমস্তটা পর্যালোচনা করে দেখা গেছে যে মনুসংহিতায় এমন কিছু লেখা নেই যেটা আমাদের ভারতের কনস্টিটিউশনের প্রিয়াম্বেলকে মিনিমাম ক্ষতি করতে পারে, এবং আজও মনু মহারাজের ওই মূর্তিটা ওখানে বিদ্যমান রয়েছে।
তারপরেও এইরকম গালে চাপেটাঘাত পাওয়ার পরেও কি করে এই বামপন্থীরা বা ধরুন অন্যান্য যারা পক্ষকার ছিল মূর্তি সরানোর ক্ষেত্রে মনুসংহিতার নিন্দা করে, তাহলে এটা এক প্রকার ভণ্ডামি।
আমাদের হিন্দুত্বের বেশ কিছু অন্ধকার দিককে কি স্পষ্ট করতে চাইছেন?
একদল লোক সত্যি সত্যি দায়িত্ববান, তারা তাদের দায়িত্ব অস্বীকার করে না। আরেক দল লোক ততটাই, আমরা খুব খারাপ ভাষায় বললে, এই বাড়া ভাতে ছাই দেওয়ার লোক। গদ্দার কখনো বাইরে থেকে আসে না, গদ্দার আমাদের ভেতরেই আছে। আমরা আমাদের নিজেদের ধর্ম সম্পর্কে কতদূর শ্রদ্ধাশীল, আর যারা এই হিন্দুত্বের একটু উচ্চ পর্যায়ে রয়েছে তারা নিজেরা কতটা শ্রদ্ধাশীল, এই বিষয়ে আমার অনেক বড় প্রশ্ন রয়েছে। আমি সনাতন ধর্মশাস্ত্রের যদি বলি, মূল চতুর্শাস্ত্র হচ্ছে বেদ, পুরাণ, স্মৃতি এবং আগম। আমি আমার বর্ণাশ্রমের সুবিধা সুযোগের জন্য আমি আমার আগমটাকে ব্যবহার করব, কিন্তু স্মৃতিটা মানব না। পুরাণের উল্লেখিত দুর্গাপূজা করব, কিন্তু যে বেদ এই সমস্ত চতুর্শাস্ত্রের মূলাধার, বেদকে অস্বীকার করব। আপনি কি পারবেন ভারতবর্ষের সংবিধানের যে যে ধারাগুলো আপনার সুবিধার আপনি ওগুলো মানবেন, যেগুলো সুবিধাজনক নয় আপনার জন্য অসুবিধাকারক আপনি ওগুলো মানবেন না? এটা কি হতে পারে? আমাদের হিন্দু সমাজে কিন্তু এগুলো রয়েছে এবং ধর্মগুরুদের মধ্যেও এই রকম ব্যক্তিত্ব বা এরকম স্যাম্পেল আমরা দেখতে পাই।
আপনার কি মনে হয় যে এটা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে এক, দ্বিতীয় সময় বদলাচ্ছে, সময়ের পরিপ্রেক্ষিতে মানুষ তার নিজের সুবিধার জন্যে ধর্মকে তার মতন করে ব্যবহার করছে, এই দুটো বিষয় নিয়ে আপনার কাছ থেকে জানতে চাইব।
ব্রাহ্মণ্যবাদটা কি? ব্রাহ্মণ সমাজের একটা শ্রেণী, হিন্দু সমাজের একটা শ্রেণী, একটা বর্ণ। ব্রাহ্মণদের কর্মর ক্ষেত্রে ব্যাপারে আমি আপনাকেই বললাম, দান, প্রতিগ্রহ, যজন যাজন, অধ্যয়ন, অধ্যাপনা। অর্থাৎ মাস্টার মশাই কমিউনিটি হচ্ছে ব্রাহ্মণ, এবং তারা দেবার্চন ইত্যাদি ইত্যাদি কার্যে তাদের অধিকার আদি রয়েছে। দেখুন, এই ব্রাহ্মণ্যবাদ, এই ব্রাহ্মণরা বহু বছর ধরে ধর্মশাস্ত্র বা এই মনুসংহিতাদের এরকম 18টি সংহিতা তো রয়েছে, এই পুরাণ বা এই বেদ, এই হিন্দু ধর্মের মূল জিস্টটা, প্রাণ ভোমরাটা কিন্তু লুকিয়ে রয়েছে ব্রাহ্মণদের মধ্যে। যেখানে যেখানে ব্রাহ্মণ শেষ হয়ে গেছে সেখানে সেখানে কিন্তু আর হিন্দুরাও টিকতে পারেনি। এবং আপনি দেখবেন যখন চেঙ্গিস খান ভারতবর্ষ আক্রমণ করে, ওই দিল্লিতে পৈতের পাহাড় বানিয়েছিল ব্রাহ্মণদের হত্যা করে করে।
Genghis Khan was a very qualified politician. উনি জানতেন যে ব্রাহ্মণ যদি শেষ করে দেওয়া যেতে পারে তাহলে বাকি তিন বর্ণকে আমার বশীভূত করতে খুব একটা বেগ পেতে হবে না।
তার মানে শিক্ষাকে আগে শেষ করে দেয়,
একদম এই আপনি ঠিক পয়েন্টটা ধরেছেন। যাদের হাতে শিক্ষা আছে সবার আগে তাদেরকে শেষ করে দিতে হবে। শিক্ষিতদেরকে সবাই ভয় পায়। সত্যজিৎ রায়ের আপনি দেখুন না, হীরক রাজার দেশে কি দেখিয়েছে, সবার আগে রাজা কি করলো? উদয়ন পণ্ডিতের পাঠশালাটি বন্ধ করেছিল তো। বর্তমান প্রেক্ষাপটেও দেখুন, যে সমস্ত শাসকরা প্রশ্নকে ভয় পায় সবার আগে কি করে, 8 পর্যন্ত পাশ ফেলটাকে
তুলে দিতে হবে।
অশিক্ষিত গাধা বানা। বিহারের মতো জায়গায় আমি কেন বলছি, পরিসংখ্যানগতভাবে যেখানে আগে ছেলে মেয়েদের শিক্ষার হার অত্যন্ত কম ছিল, ওড়িশার মতো জায়গায় যেখানে গড়পড়তা শিক্ষার হার আমাদের পশ্চিমবাংলা থেকে অনেক কম ছিল, আজকে ভারতবর্ষের কৃতক সিভিল সার্ভিসে তাদের কি বিপুল পরিমাণের যোগদান ভোগদান। আর আমরা ভারতবর্ষের প্রথম ICS আমাদের বাঙালি, ভারতবর্ষের প্রথম গ্র্যাজুয়েট আমাদের বাঙালি, ভারতবর্ষের প্রথম পাইলট আমাদের বাঙালি। আমরা কি করছি? তো শিক্ষাকে শেষ করে দাও, ব্রাহ্মণ্যবাদকে শেষ করে দাও। ব্রাহ্মণ্যবাদ শেষ করা মানে শিক্ষাকে শেষ করে দেওয়া, এবং আলটিমেটলি এর ফলে অন্যান্য সমাজটা ধ্বংস হয়ে যাবে।
Democratic Indians থেকে ক্যামেরায় লোকনাথের সাথে আমি রামকৃষ্ণ।